বন্ধুরা, আপামর বাঙালির সম্মিলিত প্রতিবাদের সামনে ভয় পেয়েছেন মাননীয়া, থর থর করে কাঁপতে শুরু করেছেন। যে মহিলা বড় বড় ডায়লগ দেন, বলেন খেলা হবে, যে বলেন আমাকে ছুঁয়ে দেখান দেখি, যিনি বলেন যে আমার নাকি কুর্সির কোনো লোভ নেই, কোনো মায়া নেই, যখন বলবে ছেড়ে চলে যাব, কুর্সির ভয়ে যে কতখানি আতঙ্কিত, কুর্সি চলে যাবে সেই আতঙ্কে যে কতখানি কম্পিত, তা আজকে আবারও প্রমাণিত হয়ে গেল। এবং যে সমস্বরে গর্জন চলছে সেই গর্জন আরও বাড়াতে হবে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, এই দাবি আরও জোরালো করতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে আগামীকাল একটা বিশেষ দিন পশ্চিমবঙ্গের জন্য ছিল, যেখানে গোটা পশ্চিমবঙ্গ আড়াআড়ি কার্যত দুভাগে ভাগ হয়ে যেত। হ্যাঁ, Kolkata র মহারণ, Kolkata র derby ছিল, ডুরান্ড কাপ টুর্নামেন্ট চলছে, কিন্তু পুলিশ প্রশাসন, Mamata police, to be very specific, Mamata police দুই প্রধানের কর্তাদের ডেকে বৈঠক করে জানিয়ে দিয়েছে ডার্বি হবে না। কিসের জন্য ডার্বি হবে না? না, কোনো এমন কোনো ব্যবস্থা হয়নি। কিন্তু একটা ঐতিহাসিক দিন কালকে হতে যাচ্ছিল, কেননা ডার্বি মানেই তুমুল উত্তেজনা, প্রত্যেক দল জিততে চায়, অপরকে টিজ করা হয়, কখনো কখনো মারপিটের ঘটনা সামনে আসে, কেউ এক ইঞ্চিও জমি ছাড়বে না। কিন্তু কালকে মাঠে কি হবে কেউ জানে না, কিন্তু মাঠের বাইরে গ্যালারিতে দু দলের সমর্থকরা এক ঐতিহাসিক সমর্থনযোগ্য একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। দুই দলের সমর্থকরা মিলিতভাবে বলেছিলেন যে দুই গ্যালারি এক স্বর, জাস্টিস ফর আরজি কর। এই টিফো নিয়ে, এই ব্যানার নিয়ে সকলে মাঠে যাবেন। খেলায় হার জিত আছে, খেলায় প্রতিদ্বন্দ্বিতা আছে, সেখানে যা খুশি হতে পারে, কিন্তু এই যে মাঠের বাইরে লড়াই, সেটা আমাদের সম্মিলিত লড়াই হবে। আমরা সকলে মিলে আমাদের ওই বোন যাকে এইভাবে অকালে চলে যেতে হলো একটা অকর্মণ্য, একটা অপদার্থ সরকারের জন্য, এবং তারপরও সেই সরকার তার পুলিশ এবং প্রশাসন নিয়ে সম্মিলিতভাবে চেষ্টা করেছে যাতে আসল অপরাধীরা শাস্তি না পায়, যাতে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া যায় এবং জাস্টিসের নামে ওই বোনের এই জীবনের দাম, এই অনভিপ্রেত কাজের দাম 10 লাখ টাকা নির্ধারণ করে দিয়েছেন মাননীয়া। আর সেইটা মেনে নিয়ে ভিখিরির মতো গোটা বাংলাকে চুপ করে থাকতে হবে। কিন্তু আর চুপ করে থাকার দিন নয়, এখন গর্জনের দিন। এটা বাঙালি বুঝিয়ে দিল। mohun bagan east bengal সমর্থক যারা আছেন তারা স্পষ্ট করে দিলেন, মাঠের মধ্যে যা খুশি লড়াই হতে পারে, কিন্তু আমাদের এই বোনটির জন্য লড়াই আমাদের সম্মিলিত লড়াই হবে। আর সেই লড়াইয়ের ডাকে ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর তাই ডার্বি বন্ধ করে দর্শকদের মাঠে প্রতিবাদটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে ভাবছেন যে তিনি খেলাটা ঘুরিয়ে নেবেন। দিদি, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আপনি ডাক দিয়েছিলেন না খেলা হবে। আজকে বাংলার সমস্ত মানুষ একসঙ্গে খেলবে এবং আপনার বিরুদ্ধে খেলবে। আপনি আপনার সমস্ত শক্তি লাগিয়ে দিন, কিন্তু বাংলার কণ্ঠস্বর আর চেপে রাখতে পারবেন না। বাংলায় আর আমরা কোনো অভয়াকাণ্ড ঘটতে দেব না। বাংলায় আর কোনো তিলোত্তমাকে নিয়ে এই রকমের ছেলে খেলা কেউ করার সাহস দেখাবে না। সেই সিদ্ধান্ত বাঙালি নিয়ে নিয়েছে। ফলে আপনি যদি ভাবেন একটা ডার্বি বন্ধ করে এই প্রতিবাদের মুখটাকে বন্ধ করে আপনার গায়ে জোর প্রয়োগ করে আপনি এই প্রতিবাদ থামিয়ে দেবেন, আপনি ভুল করছেন। আপনি বরং আগুনে আরও বেশি করে বারুদ দিয়ে দিলেন। এবার প্রতিবাদটা হবে আরও তীব্রতর। এবার যেভাবে ডার্বি বন্ধ করেছেন না, তা করেও আপনি নিজেকে বাঁচাতে পারবেন না। নবান্ন ছেড়ে আপনাকে যেতেই হবে। কেননা বাঙালি একটাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামীকাল ডুরান্ড কাপের ডার্বি ছিল এবং সেই ম্যাচটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এবং এই ম্যাচে কিন্তু টেনশনের প্রচুর প্রচুর মশলা ছিল। এমনি ডার্বি মানে বাঙালির অ্যাড্রিনালিন একটু বেশি করেই খরিত হয় এবং সেখানে দুই দলের সমর্থকদের মধ্যে চাপা টেনশন থাকে। আমিও ফুটবলের সমর্থক, আমিও mohun bagan এর সমর্থক, কিন্তু আমি বিশ্বাস করি লড়াইটা ওই মাঠের 90 মিনিট, 90 মিনিটের বাইরে আমরা সকলেই বন্ধু। কিন্তু যারা মাঠ করেন, যারা মাঠে যান, অনেকেই সেই লড়াইটাকে আবার ব্যক্তিগত স্তরেও নিয়ে যান। ফলে একটা স্বাভাবিক রেষারেষি থাকেই। তার উপরে এবারের ডার্বিতে যেটা হয়েছিল, আপনারা জানেন যে mohun bagan এর এক ফুটবলার ছিলেন আনোয়ার আলী, তাকে east bengal নিয়ে নিয়েছে। এখন east bengal সমর্থকরা ভাবছেন এটা একটা বিশাল সাফল্য তাদের জন্য। অন্যদিকে mohun bagan সমর্থকরা ভাবছেন যে আনোয়ার আলীর এই ইস্যুতে east bengal ভুল করেছে। কে ঠিক কে ভুল সেটা তো পরে বিচার যাবে। যাই হোক, এই বিষয়টা নিয়ে টেনশন ছিল। তার উপরে আপনারা জানেন যে মরশুম ঠিকভাবে যখন শুরু হয়নি তখন kolkata football league এর যে ডার্বি ছিল, যে বড় ম্যাচ ছিল, সেখানে east bengal জয়ী হয় এবং east bengal জয়ী হওয়ার পর সেখানে mohun bagan সমর্থকদের উপর কিছু east bengal সমর্থক আক্রমণ করেন, জার্সি টার্সি ছিঁড়ে দেওয়ার একটা জায়গা হয়। ফলে সেদিন থেকেই আবার mohun bagan সমর্থকরা প্রতিজ্ঞা করে দিয়েছিলেন যে আমাদের ফুল টিম তো ডুরান্ড কাপে প্রায় চলে আসছে, সেখানে তোমাদের হারাবো এবং এর বদলা নেবো। ফলে প্রচুর প্রচুর টেনশনের জায়গা ছিল এবং সেই জায়গা থেকে কালকের ম্যাচটা অত্যন্ত উত্তেজক হতো। অন্যদিকে এই ম্যাচে যারা জিতবে তারা সরাসরি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাবে, যারা হারবে তারা ছিটকে যাওয়ার একটা চান্স আছে। অন্যদিকে অনেক রকম ইকুয়েশন থেকে এই ম্যাচটা কিন্তু খুব টেনশনের জায়গা ছিল।
কিন্তু এবং তার ফলে কিন্তু দুই দলের সমর্থকদের মধ্যে যথেষ্ট উত্তেজনা বাড়ছিল। একটা কথার লড়াই, সোশ্যাল মিডিয়াতে লড়াই, এটা চলছিলই, একটা চাপা টেনশনের জায়গা চলছিল। এবং এই ম্যাচ নিয়ে এতটাই আগ্রহ ছিল, টিকিট অফলাইনে যখন বিক্রি শুরু হয়েছে তার আগের দিন রাত্রি 11টা থেকে লম্বা লাইন পড়ে গেছে দুই দলের তাঁবুর বাইরে। মানে বাঙালির ফুটবল ক্রেজ সবসময়ই আছে, কিন্তু এই লড়াইটা যেন একটা অন্যরকম মাত্রা পাচ্ছিল। কিন্তু তার মাঝখানেই দু দলের সমর্থকরা, আমি এটা দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় এবং আমিও ব্যক্তিগতভাবে সমর্থন করেছিলাম, দেখেছিলাম তারা একটাই আর্জি জানিয়েছিলেন একে অপরের প্রতি যে আমরা আলাদা আলাদা করে নয়, এক হয়ে আমরা কিন্তু একটা বিষয়ে প্রতিবাদ জানাবো, সেটা হচ্ছে আরজিকর কাণ্ড। আরজিকর কাণ্ডে আমাদের যে বোনটির উপর যে নিদারুণ অত্যাচার হয়েছে, সেই জায়গা থেকে আমরা 14ই আগস্ট মধ্যরাত্রে রাত দখল করবে মেয়েরা, এই যে অভিযান দেখেছি সেটা যথেষ্ট ভালো হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ নেমেছে। আজকে যারা ক্রীড়াপ্রেমী মানুষ, যারা ফুটবল প্রেমী মানুষ, তারা যুবভারতীতে আসবেন এবং সেখানে ফুল গ্যালারি হলে কিন্তু প্রচুর লোক হয় সেখানে। খুব কম করে, আমি জানি না এখন সিটিং ক্যাপাসিটি হয়তো ওই প্লাস্টিক চেয়ার করার ফলে কমে গেছে। একটা সময় তো সেই ডায়মন্ড ম্যাচ আমার মনে আছে 1,20,000 বা 1,21,000 এরকম একটা বিশাল জমায়েত হয়েছিল, এশিয়ার অন্যতম সেরা ডার্বি। কালকেও যে ডার্বিটা হতো সেখানেও কিন্তু 1 লাখের কম লোক হতো না এবং বহু মানুষ থাকতেন যারা টিকিট না পেয়ে হয়তো মাঠের বাইরে থাকতেন। কিন্তু যাই হোক, সেই জায়গায় সকলে মিলে একটা কাজ করি আমরা, আমরা মাঠের মধ্যে প্রতিবাদ জানাই এই যে ঘটনা ঘটেছে সেটা অন্যায় এবং আরজিকরের পাশে আমরা আছি, আমাদের ওই বোনটির পাশে আমরা আছি। এবং সেই আবেদন আসার পর একদম দাবানলের মতো এটা ছড়িয়ে পড়ছিল। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন দুই দলের সমর্থক তারা এটাকে একদম সাপোর্ট করছিলেন যে না, কালকে মাঠে অন্য কোনো ব্যানার নয়, কালকে একটাই হবে, সেটা হচ্ছে আরজিকর নিয়ে প্রতিবাদের ব্যানার। এবার খুব স্বাভাবিকভাবে এখন kolkata পুলিশের হাতে তো সেইভাবে কোনো কাজ নেই, কেননা ঠাস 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 করে kolkata আদালতের হাতে থাপ্পড় খেতে হয়েছে যে তদন্ত কিছুই করনি, তদন্তের নামে যে নাটকটা করছিলে, সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলে, সেগুলো বন্ধ করো, ওগুলো সিবিআই দেখে নেবে। আরজি করে পাহারা দিতে পারে না, সেইখানে আদালত বলেছে যে তোমরা পুলিশ সিস্টেমটাই তুলে দাও, আমরা আরজিকর বন্ধ করে দিচ্ছি, অন্য জায়গায় পেশেন্টদের ট্রান্সফার করে দিচ্ছি। সুতরাং এখন কোনো কাজ নেই, এখন মাননীয়ার নির্দেশে একটাই কাজ আছে, কারা কারা আরজিকরের হয়ে কথা বলছে, কারা এই প্রতিবাদটা জানাচ্ছে, তাদের মুখ বন্ধ করো, ডেকে ডেকে বলো ফেক নিউজ করছো, তাদের জেলে পড়ো, ভয় দেখাও, কণ্ঠটা রোধ করো, কেননা আমার নবান্নের গদি টলমল করছে। তাই খুব অ্যাক্টিভ kolkata police এখন এইসব কাজে। যারা আমাদের ওই বোনটিকে বাঁচাতে পারে না, তার সামান্যতম সুরক্ষা দিতে পারে না, যারা আমাদের ওই আন্দোলনরত ভাই বোনগুলো, ডাক্তারগুলো যারা রয়েছে তাদেরকে প্রোটেক্ট করতে পারে না, বরং চুষি কাটি চুষে তারা পালিয়ে যায়, রোগীর বিছানার চাদরের নিচে লুকিয়ে থাকে, আর গুন্ডারা এসে ওই সেমিনার রুম যেখানে অন্যায়টা হয়েছিল সেটা ভাঙচুর করে। কার নির্দেশে আর নতুন করে বলার কিছু নেই। সুতরাং তারা এখন অ্যাক্টিভ হয়ে এইগুলো বন্ধ করতে হবে। কিন্তু এমনি তো বন্ধ করতে পারবে না, মাঠে টিফো নিয়ে আসতে পারবে না, প্রতিবাদপত্র নিয়ে আসতে পারবে না। যে করে হোক সমর্থকরা যখন ঠিক করে নিয়েছে তখন আনবেই। কেন বলছি আনবে? তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এই মাঠে শব্দবাজি টাজি এগুলো সব ব্যান থাকে, কিন্তু আমরা দেখি যে প্রিয় দলের খেলা দেখতে এসে অনেকেই সেই শব্দবাজি নিয়ে চলে আসেন এবং যথেষ্ট কড়া পুলিশি পাহারা থাকে, কিন্তু তা সত্ত্বেও সেই শব্দবাজি মাঠের মধ্যে চলে আসে এবং গোল হলে তারা জিতলে সেগুলো তারা ফাটান। সুতরাং যে জিনিসটা নিষিদ্ধ সেইটা তারা নিয়ে চলে আসছেন, আর একটা টিফো আনতে পারবেন না। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে পুলিশদের দিয়ে আটকানোর কথা বলা হয়, তাদের মধ্যেও অনেকেই কিন্তু দুই দলের সমর্থক আছেন এবং তারাও কিন্তু অনেক সময় একটু সাহায্যই করে দেন বিভিন্ন বিষয়ে। আমি আমার পুত্রকে নিয়ে যখন খেলা দেখতে গিয়েছিলাম আমি সেটা দেখেছিলাম। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছে যে বিষয়টা আপনাদের বলছিলাম। সুতরাং কালকে কিন্তু মাঠে প্রতিবাদ হতো এবং যদি সত্যিই সেই প্রতিবাদটা হতো, যে দাবিটা হয়েছে যে দুই গ্যালারি এক স্বর, জাস্টিস ফর আরজিকর, এই দাবিটা নিয়ে, এই প্রতিবাদটা নিয়ে, এই টিফোগুলো নিয়ে যদি সত্যিই সমর্থকরা কালকে মাঠে যেতেন, এই সরকার কিন্তু চাপে পড়ে যেত এবং চাপে পড়ে গেছে। ফলে সেই জায়গা থেকে তড়িঘড়ি পুলিশ মিটিং ডেকে, মমতা পুলিশ মিটিং ডেকে এই ম্যাচ ক্যান্সেল করে দিয়েছে, দুদলকে এক এক পয়েন্ট ভাগ করে দিয়েছে। ফলে দুদলই পরের রাউন্ডে চলে গেছে, একটা সেটেলমেন্ট করার চেষ্টা করেছে। আসলে mamata banerjee তো সব জায়গায় তার আগ্রাসী মনোভাব দিয়ে সবটা গিলে খেতে চান। দুই দলেই নিজের দুই ভাইকে বসিয়ে রেখেছেন এবং নিজের দলের প্রচুর নেতাকে দুই দলের কর্মসমিতিতে রেখে দিয়েছেন, সেখান থেকে তারা যাতে ম্যানেজ করতে পারে। ফলে খুব স্বাভাবিকভাবেই দুই প্রধানের আর প্রতিবাদ করার খুব একটা জায়গা ছিল না। কিন্তু আমি স্যালুট জানাবো, আমি ধন্যবাদ জানাবো দুই দলের সেই সমর্থকদের যারা এই কাজটা করতে পেরেছেন, একটা সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছেন, একটা সময়োপযোগী সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং সেটা যে কতখানি সঠিক ছিল আপনাদের সিদ্ধান্ত সেটা এই মাননীয়ার এইভাবে ভয় পেয়ে পালিয়ে যাওয়া থেকেই স্পষ্ট হয়ে গেছে। তবে আমি দুদলের সমর্থকদের আবেদন করব যে এই আন্দোলন এইভাবে mamata banerjee দমিয়ে দিতে চাইছে, এই সরকার দমিয়ে দিতে চাইছে, এটাকে এইভাবে দমিয়ে যেতে দেবেন না। যদি মাঠে ঢুকতে না দেয়, যদি খেলাই না হয়, তাহলে আর প্রতিবাদ হবে না। এইটা যদি উনি ভেবে থাকেন নবান্নের 14 তলায় বসে, আর এইভাবে যদি গদিটা উনি বাঁচাবেন ভাবেন, তাহলে কালকে আপনারা মাঠে যান, আপনারা পথে নামুন এবং সোচ্চারে প্রতিবাদ করুন। যে প্রতিবাদটা আপনারা খেলার মাঠের গ্যালারি থেকে করতে চেয়েছিলেন, সেই খেলাটাই ভণ্ডুল করে দিয়ে, সেই খেলাটাই বন্ধ করে দিয়ে আপনাদের প্রতিবাদের জোশটা বন্ধ করে দেবে ভেবেছে। যান কালকে যুবভারতীর সামনে, ওইখানেই প্রতিবাদ করুন এবং সমস্বরে একটাই কথা বলুন, দুই গ্যালারি এক স্বর, জাস্টিস ফর আরজিকর। এবং তার সঙ্গে এই দাবিটাও সোচ্চার করুন, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
দেখুন, ভয় যে উনি পেয়েছেন এবং সেই জন্য সমস্ত রকমের অন্যায় করে, দমন পীড়ন করে এই প্রতিবাদী কণ্ঠ উনি বন্ধ করতে চাইছেন। তার মানে এই প্রতিবাদের জোর আছে এবং এই প্রতিবাদের মাধ্যমেই ওনার গদি যেতে পারে, সেটা উনি নিজে বুঝতে পেরেছেন। সুতরাং এতখানি যখন হয়েছে, যতক্ষণ পর্যন্ত না ওনাকে গদি থেকে সরানো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বাড়ির মা দুর্গাকে, আমাদের বাড়ির লক্ষ্মীকে আমরা সুরক্ষিত ভাবতে পারছি না। আর সেটা যদি আমাদের করতে হয়, ওনাকে গদি থেকে সরাতেই হবে। আর তাই উনি যে ভয় পেয়েছেন, সেই ভয়টাকেই আরও বেশি করে কাজে লাগাতে হবে, ওনাকে গদি থেকে ছুঁড়ে ফেলতেই হবে। আর তার জন্য যে সম্মিলিত প্রতিবাদটা আপনারা গ্যালারি থেকে করতে চাইছিলেন, কালকে kolkata র রাজপথ দেখুক সেই প্রতিবাদ, সেই প্রতিবাদটা উনি কালীঘাট থেকে বসে দেখুন, নবান্নের 14 তলা থেকে বসে দেখুন, আর ভাবুন কিভাবে এই প্রতিবাদকে থামাবেন। আর না হলে ভালোই ভালোই ইস্তফা দিয়ে উনি যান, রাজ্যটাকে বাঁচতে দিন। Salute, salute, salute. এবং উনি যে ভয় পেয়েছেন, সেই ভয়টা একটাই কথা বলা যেতে পারে, ইয়ে ডর হামে আচ্ছে লাগে। আপনার যা ক্ষমতা লাগানোর আছে, যা দমন পীড়ন করার আছে আপনি করুন, কিন্তু এইভাবে আপনি ক্ষমতা ধরে রাখতে পারবেন না। বাংলা জাস্টিস চায়, বাংলা সত্যিই নিজেদের এই মেয়েগুলোকে বাঁচাতে চায়, আর তার সবথেকে বড় অন্তরায় হচ্ছেন আপনি, সেটা গোটা বাংলা বুঝে গেছে। তাই এইভাবে ডার্বি বন্ধ করে প্রতিবাদকে আপনি রুখতে পারবেন না। কালকে mohun bagan এবং east bengal সমর্থকদের দায়িত্ব সেটাকে আবারও প্রমাণ করার। কি বলবেন বন্ধুরা, মাননীয়ার এই ভয় পেয়ে যাওয়া নিয়ে? এইভাবে ডার্বি বন্ধ করে দিয়ে, এইভাবে খেলা বন্ধ করে দিয়ে উনি খেলা হবে ডায়লগ দিয়ে আর থাকতে পারবেন? নাকি এবার বাঙালির সমস্বরে বলার সময় এসছে, দিদি খেলা হবে, আপনি হয় নবান্ন থেকে পালান, আর না হলে এই প্রতিবাদের খেলাটা কিভাবে আপনাকে নবান্ন থেকে হটায় সেটা বসে বসে অসহায়ের মতো দেখুন। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।